এটা চেয়ারম্যান সাহেব নেই?
হ্যাঁ, চলো একটু ঘুরে আই.
হ্যাঁ চলেন।
কি খবর টবর এলাকার?
এলাকার খবর তো চেয়ারম্যান সাহেব কি কমু, এই যে রাতে তো ঘুমাইতে পারি না।
রে
আপনি কি ঘুমাইতে পারেন? আপনি জানেন না এলাকার হিসাবটা এখন কি হইতেছে, ইমাম সাহেব কি করতেছে?
কি করে ইমাম সাহেব? ডাহা ডাহি।
ইমাম সাহেব তো যে ডাকাডাকি করে, এই যে সকালবেলা ভোরবেলা যে শুরু করে, এই ডাকাডাকি তো আর শেষ হয় না ইমাম সাহেবের।
আচ্ছা ইমাম সাহেব দেখা হোক, দেখি পরে ব্যাপারটা দেখতেছি।
আর একটা কিছু এই ইমাম সাহেবের কিছু একটা করতে হইব। এই যে শুরু করছে, আমরা তো ঘুমাইতে দেয় না, কাজ কাম করবো কেমনে? এই যে নদীর পুষ্কুনি পারে ইয়া দেখছেন না কেমনে খারাপ টুবাইতেছি, এর লাগে ঘুমাইতে পারি না পুষ্কুনি পারে বয়ে।
আচ্ছা আজ দেখতেছি, শোনো, ইমাম সাহেবের লাগে মসজিদের ইমাম সাহেব এরা এত চিল্লা চিল্লি করে, আজ দেখতেছি ব্যাপারটা।
হ্যাঁ হুম হ্যাঁ
যাও ইমাম সাহেবের লাগে দেখা হোক, মসজিদে বাইরে এলে তো আজ পরে ধরবা।
হ্যাঁ আচ্ছা,
ইমাম সাহেবের এই এত ডাহা ডাহি করে মানুষ ঘুমাইবো না, এটা রোজা রাখবো না রাখবো।
এটা একটা কিছু একটা বিয়ে করাই লাগবো, না করলে হইব না চেয়ারম্যান সাহেব, আপনার করাই লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি, চলো।
ইমাম সাহেব, আমরা নামাজ টামাজ পড়ি রমজান মাসে। এখন আমাদের যে মসজিদের সভাপতি সাহেব বলছিল এই যে আমরা তারাবি পড়ান যায়, এই তারাবি টাকাটা উঠানোর জন্য, এখন আপনার কি মতামত?
আচ্ছা, মানে 15 রমজান উঠাতে বলছে।
হ্যাঁ, 15 রমজানের ভিতরে ক্লিয়ার করার কথা বলছিল, কারণ এই অনেক মুসল্লি থাকে না, ওখান সবসময় থাকে। এখন আপনি কি কিছু একটা বলেন।
না, আপনারা যেটা ভালো মনে করেন এটাই করবেন, সমস্যা নেই। কারণ ফরজ যেহেতু লোক পাওয়া যায় না, তাহলে আপনারা উঠাতে পারেন, সমস্যা নাই, আমার কোনো আপত্তি নাই কেন, বুঝছেন?
ও ও, আমার
আপনারা উঠান, সমস্যা নাই। সভাপতির সাথে কথাবার্তা বললে আপনারা উঠানোর ব্যবস্থা।
আজকে সকালে দেখা হয়েছিল, পরে বলছিল আপনার সাথে শেয়ার করলাম।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আমি আচ্ছা চলেন তাহলে মসজিদে যাই।
ও আচ্ছা আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, এই যে ওই যে ইমাম সাহেব যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব।
এই ইমাম সাহেব দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা?
কেমন আছেন আপনারা, ভালো আছেন?
ভালো রাখ।
ভালা কেমনে তাহি? আমরা সেহরির সময় সমানে ডাহই না তো ডাহন লাগে, ঘুমানি যায়।
নাকি মানে বুঝলাম না।
সেহরির সময় তো মাইয়া ডাহাডাহি করেন যে, সেহরির সময় যারা একবার ডাকলে তো যারা উঠবে এমনি উঠতে সেহরি খাইবো, আপনি ডাকতে উঠাইতে পারবেন, যারা না উঠে আপনি এত ডাহাডাহি করেন, মানুষের ঘুমাইতেই না, ঘুম ডিস্টার্ব করে, সমানে মানুষের কমপ্লেন করতেছে আমার কাছে।
না চেয়ারম্যান সাহেব, বিষয়টা হলো এটা না, মনে করেন সমাজে আমাকে রাখা হয়েছে মসজিদে আপনাদের সেবার যত্ন, যেমন ধরেন নামাজ পড়াতে, তারপর আজান দেওয়ার জন্য, তারপর সেহরির সময় আপনাদেরকে ডাকার জন্য, ইফতারির সময় আপনাকে জানাই দেওয়ার জন্য, এই জন্য তো আমাকে এখানে রাখছে, বুঝছেন? কারণ মসজিদে যদি আমি ডাকাডাকি না করি, মানুষজন অনেক ক্লান্ত থাকে, সারাদিন রোজা রাখে, ইফতারি করার পর ঘুমায়, উঠতে পারে না, সেজন্য আমি বারবার ডাকি যাতে মানুষটা সেহরি খেতে পারে, বুঝছেন? এটা আপনারা দোষ ধরলে তো হবে না, বুঝছেন?
না না, আপনি এত ডাহাডাহির দরকার নাই তো, আপনি একবার ডাকবেন, যারা ঘুমের তো উঠবই, আর নাহলে তো আপনি আমরা তো ডিস্টার্ব করতে, আপনি ডাহাডাহি কম করবেন, বুঝছেন? না প্রতিদিন এইবার ডাহা লাগে নাকি নামাজ পড়ার লাগে, সেই খাওয়ার লাগে? ডাকলে তো এমনি একবার ডাকলে উঠবে তারা উঠে, প্রতিদিন ডাহাডাহি। কালকে থেকে যদি না ঘুমাইতে আপনি চাকরি কিন্তু আর থাকবেন, আপনারা বিদায় করে দেন মসজিদকে।
শুনেন চেয়ারম্যান সাহেব, আপনারা যদি আমাকে বিদায় করে দেন আমার বাপের তাহার কোনো সাধ্য নেই এখানে, বুঝছেন? কিন্তু আমি আপনাদের ভালোর জন্যই ডাকি, যে সেহেরির সময় আপনাদেরকে যদি না ডাকি আপনারা তো ঘুমের মধ্যে মনে করেন যে সেহেরি খেতে পারবেন না, সকাল হয়ে যাবে।
আরে মেয়ে ঘুমের মতন বলে আবার খালি এক কথা, কালকে থেকে টাকা দিয়ে করবেন, একবার ডাকবেন, যারা উঠে উঠবো না উঠলে নাই। আর যদি কালকে থেকে টাকাটাই শুনি তাহলে কিন্তু আপনার বিদায় করে দেন মসজিদকে, কথাটা মনে থাকে যেন।
না চেয়ারম্যান ভাই, কথাটা তো ঠিক বললেন না।
হ্যাঁ কি কর কি যে
রমজান মাসের দিন আমরা ইমাম সাহেব রাখছি, আমরা আপনারা মিলে রাখছেন, বিদায় করে দেন, কি কথা বলেন? সেই সময় তো ডাকবোই।
হব বেটা, তুই চুপ থাক, তুই ছোট মানুষ, ছোট মানুষের মধ্যে, তুই বেটা বড় মানুষের মধ্যে কথা কর, সব হইতে কথা আছে, যা।
হ্যাঁ বেটা, তুই বেশি কথা কই বেটা, ফাজলাম করতে আইছো না তো মেয়র বিমার সালাম সালাম নাই, বেয়াদব। মেয়র বির সালাম দিছে আবার কথা কইছে তো বেয়াদব বেটা।
ফাজিল হয়ে গেছে তোমার, ফাজিল হয়েছে, আমি কমিটিতে গেলাম বাহিরে দাও।
ইমাম সাহেব, চেয়ারম্যানের কথায় মন খারাপ করে না যায়।
জি না, আমি মন খারাপ করে নাই, সমস্যা নাই।
আচ্ছা তা আমি যাই, আমি পরে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আজান দিতেছে তো আমি মসজিদের দিকে যাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মিমা সাহেব, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সভাপতি সাহেব, ভালো আছেন নি?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি একটু মহল্লাতে গেছিলাম, বুঝছেন?
ও, তে কি খবর? আমাদের রাসেল কাছে একটা বিষয়, ওই যে তারাবির নামাজের টাকার বিষয় নিয়ে কথা বলছিলাম, বলছিল।
ও ওরা বলছিল, রাসেল আমারে বলছিল, একটু আগে বলছিল, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনারা সভাপতি সাহেব কালেকশন করেন, সমস্যা নাই, আর
হুম। আচ্ছা, তাহলে আমরা কালেকশন শুরু করি নাকি?
করেন সমস্যা।
আচ্ছা।
আর আমি মহল্লাতে আসার সময় চেয়ারম্যানের সাথে দেখা হইলো, চেয়ারম্যান আমারে যা তা কথা
হুম হুম। কে?
বলতেছে কি আমি নাকি সেহেরির সময় বারবার ডাকি, যে আপনারা তো আমাকে ডাকার জন্য রাখছেন, এখন সেহেরির সময় যদি আপনাদেরকে আমি না ডাকি তাহলে আপনারা তো উঠতেও পারবেন না, মানে ঘুমের চাপ ধরে যে সকাল হয়ে যাবে, আপনারা সেহেরিও খেতে পারবেন না।
হ্যাঁ। হুম, হ্যাঁ, আমরা তো এর জন্য রাখছি। হুম।
সেজন্য আমি আপনাদেরকে বারবার ডাকার কারণ হলো যাতে আপনারা সেহেরি খেতে পারেন, রোজাটা যাতে রাখতে পারেন, সেজন্য আমি বলতেছে যে এতবার ডাউন লাগে, এই 4-5 বার কি জন্য ডাকা লাগবো, একবার ডাকলে তো হয়, বা সেহেরি যারা খাইবে এরা একবার ডাকলে উঠবো, আর বারবার ডাকালে আমাদের ঘুমের সমস্যা হয়, ঘুম নষ্ট হয়ে যায় বলে।
কি বলছে? কি কি বলছে এখন, কি বলছে? আরে ওই, আরে চেয়ারম্যান তো বলবো, ওই তো হচ্ছে ঘুষ করে, ঘুষ খায়, ও রোজা রাখে না ঠিক মতো, তাহলে ওই বলবো না বলবো কেটা? আচ্ছা ঠিক আছে, আপনি মন খারাপ করেন না।
আর আমারে বলতেছে যে আমারে বলে মসজিদে রাখবো না, বাইর করে দিব।
মসজিদ ওই রাখবো না, এটা ওই কি মসজিদে রাখছে? মসজিদে রাখছে আমরা মহল্লা মানুষ, আমরা মসজিদে রাখছি। আপনার সবকিছু ভালো লাগে দেখে, আজান ভালো লাগে, তারপর টাকা সব ভালো লাগে দেখে, ইমানের কথা বলেন দেখে আপনি রাখছে এই জায়গায়। ওর তো এত কিছু জানার দরকার নাই। আচ্ছা আপনি যান মসজিদে, আমি একটু বাসাতে যাইতেছি তো, আমার একটু কাজ আছে, কাজটা করিয়া আমি নামাজ পড়িয়া মুসল্লিরা বললেন ওরা একটু বইতো, এটা একটা সংশোধন করে দিব। আপনি মন খারাপ করেন না, আপনি যান, এ করেন না নাকি? যান।
আচ্ছা ঠিক আছে তাহলে সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ যান তাহলে। আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।